ভাই আমার সঙ্গে যাবি তো? তাহলে আমি তিলক করেছি, তুইও তিলক করবি। হ্যাঁ, কোথায় যাবি বলতো?
ওমা, তুমি আমার ছেলেটাকে কি করছো সন্ধেবেলা?
তিলক করছি,
কেন নিজেও দিলে করছো, আর আমার ছেলেটাকে রোজ এরকম করে তিলক করে দাও সন্ধেবেলা, কি করবা?
ওকে নিয়ে এখন আমি ঠাকুর বাড়ি যাবো।
ঠাকুর বাড়ি যাবা?
হ্যাঁ
কি বাবা, এ কি কথাবার্তা বলছো? রোজ রোজ সন্ধ্যাবেলা হলে তুমি ছেলে নিয়ে ঠাকুর বাড়ি চলে যাও। ওকে এবার তো স্কুলে ভর্তি করিয়েছি, ও তো এখন পড়াশোনা করার সময় এটা। ওকে এখন ঠাকুর বাড়ি গিয়ে নাম কীর্তন শোনার বয়স? সেটা নয় তোমার বয়স, তোমাকে মানায়, ওকে মানায় এসব?
চল ভাই, আবার ঠাকুর বাড়ি যাই। তোর মা যা খুশি করুক,
এই মা, কোনো কথাই গ্রাহ্য করছে না আমার।
চল চল। ঠাকুরবাড়ি গেলে কি পড়াশোনা বন্ধ হয়ে যায় নাকি? যারা ঠাকুরবাড়ি যায় তারা পড়াশোনাও করে। ও তো সন্ধ্যাবেলা যায়, তুমি তো সন্ধ্যাবেলাকে পড়াতে বসো, তুমি তো মোবাইল টেপো মোবাইল টেপো, তাই ওকে নিয়ে আমি ঠাকুরবাড়ি যাবো, আমার সঙ্গে যেতে চাই, তাই ওকে আমি নিয়ে যাই।
কি বাবা,
না না, তুমি যাবে তো? চলো
কি বাবা, কোনো কিছুই শোনে না, হরান করে হাঁটা দেয়। তুমি নিজে এ বালা ও বালা দুবালা চারবেলা করে ঠাকুর বাড়ি যাও, কি এখানে ওখানে যাও, ঠাকুরের পাঠ কীর্তন শোনো, কত দূর দূর যাও, তা নিয়ে আমার কোনো মাথা নেই। তুমি আমার ছেলেটাকে নিয়ে কেন টানাটানি করবা শুনি? তুমি আমার ছেলেটাকে নিয়ে কেন? সবসময় আমি তো তোমার কোনো ব্যাপারে নাক গলাই না, কিন্তু আমার ছেলেটাকে নিয়ে টানাটানি করে তো আমি নাক গলাবোই। আর তাছাড়া সন্ধ্যাবেলা আমি মোবাইল দেখে কত করি, হয়তো পাঁচ মিনিট ভিডিও সাতটা আমি ভিডিওটা ছাড়লাম, ব্যাস দেখে দিয়ে আমি ছেলেটাকে পড়তে বসাবো। তুমি সন্ধ্যাবেলায় নিয়ে যাও ছটার সময়, সাড়ে পাঁচটা ছটার সময়, আসো রাত্রি আটটার সময়, নটার সময়, এটা একটা কথা হলো? ও এখন পড়াশোনা করবে না? আমি তো তোমাকে কিছু বলি না, কোনো কথা বলি না। তুমি আমার ছেলেকে নিয়ে তো আমি বলবো যে অত কথা শোনাবোই।
চল, তোর মা বক বক করে করুক, আমরা যাই তো ঠাকুরবাড়ি। হ্যাঁ চলো।
আমার ছেলেটাকে নিয়ে কি পেয়েছে উনি? নিজে তো যা ইচ্ছা তাই করে, এবার আমার ছেলেটাকে নিয়ে উনি যেন ওনার ছেলে হয়ে গেছে, এটা নিয়েও মাথা ঘামাবে। গ্রাহ্য করছে না কথাটা।
আমার ছেলে হবে কেন? এটা আমার নাতি। আমার ছেলে হবে কেন? এটা আমার নাতি, ওর উপরে আমার অধিকার আছে।
এইটাই অধিকার তোমার?
হ্যাঁ চল তো,
আমি তোমাকে কিছু বলি না বলে তুমি আমাকে যা ইচ্ছা তাই বলো, আমি মেনে নিই। কিন্তু আমার ছেলেটাকে নিয়ে বলে তো আমি মানবো না। ওরা বলেছে ওদের বাড়িতে এ নেই, লোকজন নেই, আমার ছেলেটাকে রেখে দেবে, রাম রাম করে রেখে দেবে। তুমি এখন নিচ্ছ, সকালবেলা পাঠাও, স্কুল পাঠাও, আমি পাঠাবো না, ও শুধু ঠাকুর বাড়ি পাঠিয়ে দেবা। এটা একটা কথা হলো বলো? এখন চুপ করে রয়েছো? হ্যাঁ, ওরা বলেছে আমার ছেলেটাকে ওদের লোকজন নেই, আমরা আমরা দীক্ষা দিয়ে ছেলেটাকে রেখে দেবো, ওরাই মানুষ করবে, কাজকর্ম ঠাকুরের সেবা করবে। আমার তো একটা মাত্র ছেলে, আমি কেন সেবা করতে দেবো আমার ছেলেকে?
ঠাকুরবাড়ি গেলে সেবা করে নাকি? ঠাকুরবাড়ি যায়, ওরা ভালোবাসে না?
ওরা তো বলেছে
তোমাকে ভালোবাসে না বলো? কে কে ভালোবাসে তোমাকে বলো? হ্যাঁ হ্যাঁ, সবাই ভালোবাসে বলো তোমাকে, তাই তো ও যায়। ওকে ও ঠাকুরবাড়ি এমনি এমনি যাবো, ভালোবাসে বলে ও যায়, তাই না বলো?
না, ওদের নেওয়াটা হয়ে গেছে, ওদের কাছে থেকে যাবে বলছে।
তুমি ওদের বাড়ি থেকে যাবে? থেকে যাবে, মায়ের কাছে আসবে না?
এই যে থেকে যাবে।
ওই ঠাকুরবাড়ি থাকবা, ওইখানে পড়াশোনা করবা, ওইখানে কলে পড়বা, ও পাঠ কীর্তন করবা। ওই বক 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 করে শুধু।
বক বক করবে না, তুমি বস করছো, ঠাকুর বাড়ির লোক বস করছে, সবাই বস করে দিয়ে দিয়েছে। সেটা তো আমার ছেলেটা এখন সব আমাকে ভুলে গেছে, আমাকে ভালোই বাস না, শুধু তোমাদের জন্য।
তো জায়গা।
এই দেখো, ওনাকে তো কিছু বলতেই পারা যাবে না, উনি আমার ছেলেটাকেও নিয়ে নিল গো। পেয়েছেটা কি, কি পেয়েছেটা কি? বাবা আসুক, এর একটা হেস্তনেস্ত বিহিত আমি করেই ছাড়বো। আমি আমার সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, তাতে আমার কোনো অধিকার নেই আমার ছেলেদের, সব অধিকার উনি করেন। সংসারটা হাতের মুঠো রেখেছে, আমার ছেলেটাকে হাতের মুঠো করে নিল গো। সব আমার কপাল, আমি যে কি করি এই ছেলে, মানে শাশুড়ি মাকে নিয়ে তার আমার বলার না।